পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার সহস্র কোটি প্রণাম। জগতজননী শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদাকেও জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আপনাদের সবাইকে আমার প্রণাম ও জয়গুরু। শ্রী শ্রী বড়মার শুভ জন্ম মাস, এই শ্রাবণ মাসে তার কিছু কথা নিবেদন আপনাদের সামনে করব। তার আগে বড়মা সম্পর্কে দুটি কথা বলে রাখি। শ্রী শ্রী বড়মা ছিলেন এমনই এক জগদ্ধাত্রী, আমাদের আরাধ্য দেবী, যিনি প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে নিজেকে প্রমাণ করেছেন, সে স্বামীর কাছে হোক কি শ্বশুর বাড়িতে হোক, শত লাঞ্ছনা শত বঞ্চনাও তাকে কিন্তু থামিয়ে দেয়নি বা তাকে দিশা পরিবর্তন করে দেয়নি, যেটি কিনা আমরা আজকাল প্রায়ই লক্ষ্য করে থাকি আমাদের মাঝে বা আশেপাশে পরিবেশে। কখনো স্বামী যদি কিছু আমাদের আদেশ করেন বা কোনো কথা বলেন বা শ্বশুরবাড়ি থেকে কোনো লাঞ্ছনা পাই, সাথে সাথে আমাদের মনের পরিবর্তন হয়। আমরা ভাবি হয়তো এই সংসার আমাদের আর করে হয়ে ওঠা হবে না। তখনই আমরা বিবাহ বিচ্ছেদ বা আলাদা থাকার পথ বেছে নিই। এমনই এক মহীয়সী বাংলাদেশের পাবনা জেলার একটি গণ্ডগ্রাম গাড়াদহ। আর্য ধর্মের সুমহান ভাবধারায় পুষ্ট কৃষ্টি সংস্কৃতি গরিমা মহিমায় গ্রামটি ছিল আদর্শ। বর্ণানুক্রমিক সম্মানজনক ব্যবধান বজায় রেখে গ্রামবাসীগণ পারস্পরিক মমতা ও সুদৃঢ় সখ্যতার বন্ধনে আবদ্ধ ছিল। ঊনবিংশ শতকে বাংলাদেশের ঘরে ঘরে দেবোপম চরিত্রের নারী পুরুষের আবির্ভাব অখণ্ড ভারতকে এক বিশেষ মর্যাদায় উন্নীত করেছিল। গাড়াদহ গ্রামের ব্রাহ্মণপাড়ার সুবিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত রামধন লাহিড়ীর চতুষ্পাঠী ছিল বিদ্যার্থীর পীঠস্থান। আহারাদি ও বাসস্থানসহ সন্তান স্নেহের অধিক যত্নে লালিত হতো ও বিদ্যালাভ করত শতাধিক বিদ্যার্থী। পুত্র বিজয়কান্ত ছিলেন পিতার ন্যায় শাস্ত্রজ্ঞ পণ্ডিত। কালে কালে পিতার কর্ম পুত্রে বর্তায়, কিন্তু বিজয়কান্ত অকালে স্বর্গারোহণ করলেন স্ত্রী কৈলাসবাসিনী দেবীসহ নাবালিকা দুই কন্যা যোগমায়া দেবী ও ত্রিনয়নী দেবী এবং নাবালক পুত্র শীতলাকান্তকে রেখে।
কন্যা দুটির বিবাহের বয়স হলে জাতিবর্গের সহযোগিতায় পাত্র স্থির হল ধোপাদহ গ্রামের সুপণ্ডিত সম্পন্ন গৃহস্থ রামজয় ভট্টাচার্যের দুই পুত্র গিরিশচন্দ্র ও রামগোপাল। মাতা হরসুন্দরী দেবী 9 ও 7 বছরের দুই বালিকাকে পুত্রবধূরূপে গ্রহণ করলেন। বাংলা 1301 সাল রবিবার 14ই শ্রাবণ, সারাদিন আকাশ মেঘলা, মাঝে মাঝে বর্ষণ। মঙ্গল শঙ্খ বেজে উঠল লাহিড়ী বাড়ির আঙিনায়। খবর ছড়িয়ে পড়ল পল্লীর মাঝে, ত্রিনয়নী দেবী সন্তান প্রসব করেছেন। পাড়া গ্রামের মেয়ে, ঝিউড়ি, বউ, গিন্নিদের ভিড়ে ভর্তি আঙিনা। কৈলাসবাসিনী দেবী সদ্যজাতা নাতনিকে কোলে নিয়ে বসেছেন আতুর ঘরের দোরগোড়ায়। পাড়ায় রায়গিন্নি ফুটফুটে শিশুকন্যাকে দেখে বললেন, ত্রিনয়নীর পেটে যেন একটি স্ফটিক জন্মেছে, ওর নাম হোক ফটকি। এই ছিলেন আমাদের বড়মা। বড়মার জন্মকাহিনী ইতিবৃত্তান্ত বলতে গেলে অনেকটা সময় এখানে চলে যাবে, দীর্ঘায়িত ভিডিওটি করব না। কিছুটা বড়মার সম্পর্কে বলে এবার চলে আসি তার কৈশোর সময়। তিনি যখন কিশোরী ছিলেন সেই সময়তেই তার বিবাহ হলো শ্রী শ্রী ঠাকুরের সাথে। তারপরে শ্রী শ্রী ঠাকুর কিছুদিন পরে চলে যান ডাক্তারি পড়তে। ডাক্তারি পড়ার জন্য ষোড়শীবালার স্বামী আছেন কলকাতায়। ষোড়শীবালা দেবী হলেন আমাদের জগদ্ধাত্রী শ্রী শ্রী বড়মা। পাশ করে সুচিকিৎসক হয়ে মানুষের সেবা ব্রতে উৎসর্গ করবেন জীবন, যা তার আজীবনের সাধনা। ষোড়শীবালার কাছে স্বামীর চিঠি আসে কদাচিৎ। সেদিন তার কাজের উৎসাহ বেড়ে যায়। চিঠির ভাষায় যেন জাদু থাকে। 10 বার পড়া হয়ে যায়, তবুও পড়া শেষ হয় না। স্বামী চিঠিতে লেখেন, নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। পরোপকার তুল্য আর জগতে কি আছে? চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। ষোড়শীবালার ভগবান তার স্বামী, কোনো অবস্থায় সে তাকে ভোলে না। স্বামীর উপদেশের মূল্য তার কাছে ছিল গভীর। সে চলার পথ পায়, এজন্য স্বামীর চরণে চিরকৃতজ্ঞ সে। সময়ে সময়ে তার চিঠি যদি আসে তাহলে তার আর দুঃখ থাকে না। ষোড়শীবালার সাংসারিক কাজে ইদানিং মারাত্মক ভুল ধরা পড়ছে, যা তার স্বভাব বিরুদ্ধ। সারা পাড়াগ্রামের মানুষের শতমুখ প্রশংসায় বউয়ের বুঝি মাথা খারাপ হয়েছে।
সংসারের শত কাজে উদয়াস্ত পরিশ্রম করছে যে, তার কাজে মন নেই একথা ভাবা যায় না। খেতে বসে নুনে পোড়া তরকারি মুখে দিয়ে কর্তা খাওয়া ছেড়ে উঠে পড়েন। একই ভুল ফিরে ফিরে হয় কেন? বউয়ের মুখে জবাব নেই। কর্তামা ধরে ফেলেন বউয়ের বাসন মাজায় ফাঁকি। ধোয়া বাসনের সকরি দেখিয়ে বকাবকি দিয়ে তিনি বউয়ের বাপান্ত করেন। ষোড়শীবালার হাত থামে না, কাজ থামে না, প্রাণ বেরিয়ে যায়, তবুও হয় ভুল। ধোয়া বাসন আবার ধোয়ে, খাবার ফেলে দেওয়ায় আবার রান্না। অতটুকু মেয়ে এত শক্তি পায় কোথায়? এত গালমন্দ শোনার পরেও মন ভাঙে না, মান করে না। সহ্যের বুঝি তার শেষ নেই। তার সীমাহীন ধৈর্যের বাঁধ বুঝি পদ্মার বাঁধের চেয়েও সুদৃঢ়। কোনো অবস্থাতেই ভেঙে গিয়ে সংসারকে ভাসিয়ে দিতে পারে না। অবশেষে বড় মাসি শাশুড়ি নিস্তারিণী দেবীর তৎপরতায় নিস্তার পেল বউ। তিনি ধরে ফেললেন বউয়ের সুখ্যাতিতে ঈর্ষাকাতর এক বিধবা রমণীর কুকীর্তি। হাতে নাতে ধরে ফেলায় জানল সবাই এজন্যের জন্য দোষী কে। এই সব কিছুর জন্য দোষী একজন। কথাটি না কয়ে বধূ শুনল সব। প্রতিবাদ করা যে তার কাজ নয়, শুধু জানল তার কাজে ত্রুটি হওয়ার বৃত্তান্ত। শাশুড়ি মাতা আর একবার পরিচয় পেলেন তার বৌমার সহ্য শক্তির। অমন যে কর্তামা, তিনিও বিচলিত স্বরে বলে উঠলেন, বোবা বউ, এত যে বকুনি খায় তবু বলে না সে নির্দোষ। বাংলার 1316 সালের পৌষ মাস মাতা মনমোহিনী দেবী একটা কন্যা সন্তানের জন্ম দিলেন। মা মেয়ের নাম রাখেন গুরুপ্রসাদী। খুকি আশ্রয় পায় তার বৌদির কোলে। বৌদিকে বৌমা বলে ডাকে শিশুকন্যা। শিশুসহ গোটা সংসারের দায়িত্ব বহন করে ষোড়শীবালা। তার সেবায় পরিচর্যায় সংসারের স্রোত সচল থাকে। কলকাতায় ডাক্তারি পড়ার ফাঁকে ফাঁকে ষোড়শীবালার স্বামী বাড়ি আসেন। বধূর কর্মনৈপুণ্য দেখে মুগ্ধ হন তিনি। গৃহকর্তা গৃহিণীর কাছে জানতে পারেন বড় বধূমাতা সন্তান সম্ভবা। খুশির জোয়ার উপচে পড়ল চক্রবর্তী বাড়িতে। শাশুড়ি তার গুরুদেবের চরণে প্রার্থনা জানালেন, এমন লক্ষ্মী বউ, শিবের মতো ছেলে হোক। বৌমাকে পাঠালেন পিতৃগৃহে। 5ই অগ্রহায়ণ 1318 সাল সন্ধ্যারতি হওয়ার সাথে সাথে পাবনার রামগোপাল ভট্টাচার্যের বাড়িতে নবজাতকের কান্নার সুর ভেসে উঠল। সন্ধ্যায় মঙ্গলারতির সাথে বেজে উঠল মঙ্গল শঙ্খ।
সন্তান প্রসব করে অসুস্থ হয়ে পড়ল ষোড়শীবালা। চিকিৎসা চলতে থাকে। ষোড়শীবালা ধ্যান করে স্বামীর মুখচ্ছবি, মনে জপ করে স্বামীর দেওয়া মহামন্ত্র। নাম ও নামী একত্রে বিরাজ করেন তার হৃদয়ে। এতেই সে ক্রমে সুস্থ হয়ে ওঠে। অশৌচান্তে মনমোহিনী দেবী বধূমাতাকে নিজ গৃহে নিয়ে আসেন, নাতিকে বুকে তুলে নেন। নিজ কন্যা ও নাতি একই সঞ্জীবনী সুধার প্রসাদ পেয়ে বড় হয়ে উঠতে লাগলো পাশাপাশি। বড় নাতির নাম হয়েছে অমরেন্দ্রনাথ। ডাক্তারি পাশ করে অনুকূলচন্দ্র ফিরেছেন হিমায়তপুরে। অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি দুই মতেই তিনি চিকিৎসা করেন। রোগের সাথে রুগীর আর দেহের সাথে মনের চিকিৎসায় দিকে দিকে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। জীবন রক্ষাকারী পরম বৈদ্য তিনি। হিমায়তপুরের পদ্মা পাড় ছোট একটি আশ্রম গড়ে উঠেছে সেখানে, নাম সৎসঙ্গ আশ্রম। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। দলে দলে নরনারী দেশ দেশান্ত থেকে ছুটে আসছে তার পদপ্রান্তে। ধনী দরিদ্র, পণ্ডিত মূর্খ কেউ যেন বাদ যাচ্ছে না। ধীরে ধীরে একটি অনুপম উপনিবেশ গড়ে উঠেছে পদ্মার পাড়ে, এক মহাজীবনকে কেন্দ্র করে। গুরুকে কেন্দ্র করে ধর্মালোচনায়, কীর্তনানন্দে, আশ্রম উন্নয়নী গঠনমূলক নানা কার্যে মহানন্দে তাদের দিন কেটে যায়। আশ্রমবাসীর সংখ্যা প্রায় শখানেক। এতগুলি মানুষের অন্ন ব্যঞ্জনের ব্যবস্থা করতে হয় আশ্রম জননীকে। বধূমাতা ষোড়শীবালা এ কাজে তার সর্বক্ষণের সঙ্গী। মাতা ও বধূর অবসর নাই। সকলের খাওয়ার শেষে হেসেলে যখন আর কিছুই অবশিষ্ট থাকে না, হাঁড়ি কুড়ানো ভাত কটি একটু নিমপাতা সেকে খেয়ে নেন এক ঘটি জলের সাথে। শ্রী শ্রী ঠাকুর স্থায়ীভাবে এক জায়গায় থাকতে চাইতেন না। কখনো বিশ্বজ্ঞানের ঘরে, কখনো মাতৃমন্দিরের পাশে, কখনো পদ্মার ধারে ছেঁচা বেড়ার ঘরে, মুক্ত আকাশের নিচে তাঁবু টাঙিয়ে মোটা কাপড়, চট বা ত্রিপলে ঘেরা দিয়ে ঢাকা ঘরে। এভাবে তার সাথে বাসা বদল হয়েছে কতবার। ঠাকুর যেখানে থাকতেন তার পাশে পাশেই থেকে তার সুখ দুঃখ আনন্দের সাথী হয়ে থাকতেন স্বামী অনুবর্তিনী সহধর্মিণী। আশ্বিন মাস, বধূমাতা ষোড়শীবালার আকাঙ্ক্ষা হয়েছে এবার আশ্রমে করবেন দেবী দশভূজার পূজার আয়োজন। উৎসবের আনন্দে মেতে উঠেছে আশ্রমবাসী। নিত্যদিন সংসারের সকল কর্ম সুসম্পন্ন করে চলে তার পুজোর আয়োজন। সমস্ত ব্যবস্থা যখন প্রায় সম্পূর্ণ, নেমে এলো আকস্মিক অভিঘাত। সন্তান প্রসবকালীন অবস্থায় মেজবধূ সুকুমারী দেবী এক শিশুকন্যার জন্ম দিয়ে চলে গেলেন অনন্তের পথে। এখানেও রয়েছে বিধির বিধান লঙ্ঘনের কারণ।
শ্রী শ্রী ঠাকুর জননী দেবীকে আগেই জানিয়ে রেখেছিলেন মেজ বৌমার আর যেন সন্তান না হয়। জননী মনমোহিনী দেবী মাতৃহারা সাতটি সন্তানকে নিয়ে দিশেহারা হয়ে পড়লেন। এগিয়ে এলেন বধূমাতা ষোড়শীবালা দেবী। সদ্য প্রসূত শিশুকন্যাকে তুলে দিলেন তার জ্যেষ্ঠ পুত্রবধূ আনন্দময়ীর কোলে। দেওর জায়ার ছয়টি সন্তানকে তুলে নিলেন নিজের কোলে। মৃন্ময়ী মাতার পরিবর্তে আশ্রমবাসী দেখতে পেল চিন্ময়ী মাতার দুর্গতি নাশিনী রূপ। একটু বড় হলেও কথাগুলো তো না বললেই নয়। আসলে আমরা যে আজকাল এতটাই ধৈর্য শৌর্য হারিয়ে ফেলছি, শক্তি রাখতে পারছি না, কিন্তু আমাদেরই মাঝখানে জ্বলন্ত উদাহরণ হয়ে ভেসে উঠেছেন আমাদের জগদ্ধাত্রী শ্রী শ্রী বড়মা। কতটা সহ্য ক্ষমতা শক্তি থাকলে সে মুখ বুঝে তার সংসারে সমস্ত কথা, সমস্ত লাঞ্ছনা, দোষ না থাকা সত্ত্বেও সহ্য করতেন। প্রত্যেক মুহূর্তে তিনি স্বামীকে নিজের অন্তঃস্থলে, নিজের মনের মন্দিরে বসিয়ে জপ করতেন যখনই কোনো সমস্যায় বা বিপদে পড়তেন। কখনো তিনি মুখে না শব্দটি বা পারবো না বলতেন না। কিভাবে করলে শ্বশুরবাড়িতে মন রক্ষা করা যায়, স্বামীকে খুশিতে রাখা যায়, তাদের সব কিছুতে যোগান দেওয়া যায়, সব সময় তিনি সামনে এগিয়ে এসেছেন। আজকালকার দিনে আমরা কিছুই পারি না, কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করব কিছুটা অন্তত মানার। চেষ্টা করলেই অনেকটা হয়ে ওঠা যায়। তাই তো আমাদের মাতা চিন্ময়ী মাতার দুর্গতি নাশিনী, তাকে দুর্গাও বলা হয়। তাই আমরা সংসারে প্রত্যেকটি নারী, প্রত্যেকটি মহিলা মায়েরা যদি ষোড়শীবালা দেবী ওরফে আমাদের শ্রী শ্রী বড়মাকে একটুও স্মরণ করে চলতে পারি, তাহলে সংসারটা হয়তো ভেঙে যাওয়া থেকে বা বিপদের দিকে, অন্ধকারের দিকে চলে যাওয়া থেকে রক্ষা করতে পারি। আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আপনাদের সকলের জন্য স্বস্তি কামনা করি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে জানাই আরও একবার প্রণাম ও জয়গুরু।